নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তো চলো আজকে তার সাথে এটাও বলবো, তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তো এই মুহূর্তে দেখে নেবো যে তোমাদের মধ্যে বারবার এই ঝগড়াঝাটি কেন হচ্ছে, কেন অনেক সময়তেই অনেক প্রশ্ন কমেন্ট পাচ্ছি, ঝগড়া হচ্ছে, সেপারেশন হচ্ছে। তো চলো দেখে নিই বারবার তোমাদের মধ্যে এই ভুল বোঝাবুঝি কেন হচ্ছে। চলো দেখে নিই বারবার তোমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি কেন হচ্ছে। আচ্ছা, কয়েকটা কমেন্ট নিয়ে একটু বলে দিই। কেউ লিখেছে টুইন ফ্লেম থেকে চাইলেও বেরোনো যায় না, টুইন ফ্লেমে চাইলে আসাও যায় না, ঠিক আছে? টুইন ফ্লেম কানেকশনটা একদম অন্যরকম, এখানে আমাদের চাওয়ায় কিছু হয় না, দেখতে গেলে আমাদের চাওয়ায় কোনো কিছুই হয় না। কিন্তু যারা টুইন ফ্লেমে আছে, তবে যেহেতু একটা জার্নি আছে, আলাদা একটা জার্নি আছে, তো সেখানে বলবো যে সেখানে আমাদের চাওয়া কিছু হয় না। কে তোমার জীবনে কখন আসবে আর কি কি হবে তোমার সাথে, স্টেপ বাই স্টেপ কোন দিকে যাবে, সেটা সব আগে থেকে যেমন যেমন ঠিক করা থাকবে এই জার্নিটায়, সেরকম যেমন ঠিক সেরকম সেরকম এগোবে, আসা যাওয়াটা আমাদের হাতে নেই। দ্বিতীয়ত লিখেছে, কেউ লিখেছে খুব ঝগড়া হয়েছে। যারা ঝগড়া করেছে যদি আবার চাও তার সঙ্গে মিটমাট করতে আগে নিজেকে শান্ত করো, নিজেকে হিল করো, নিজের মন থেকে তার জন্য যা নেগেটিভিটি আছে সেটা ক্লিয়ার করো। তুমি যখন নিজেকে পজিটিভ করতে পারবে, তোমার ভাইব্রেশন যদি তার সঙ্গে কানেক্টেড থাকে তো সে অনেকটা পজিটিভ হবে, ঠিক আছে? তার জন্যই বলা মাঝে মাঝে যে নিজেকে হিল করো, নিজেকে হিল করো। দ্বিতীয়ত হচ্ছে যে কেউ লিখেছো যে কবে কথা বলবো, অনেকদিন কথা হয়নি, ম্যানিফেস্ট কর, সেটাই মন থেকে বারবার চাও যে আমি কথা বলতে চাই, সেই মেসেজটা ইউনিভার্সকে দাও, অন্য কোনো মেসেজ দিও না। কবে কথা হবে, কি করে কথা হবে, কথা তো হওয়ার সম্ভাবনা নেই, এরকম কিছু ভেবোই না। ভাবো যে কথা হবে মানে কথা হবে, বা কথা হচ্ছে তোমাদের, যদি হচ্ছে ভাবতে পারো তাহলে আরো ভালো, কেননা ম্যানিফেস্টেশন করার রুলসই হচ্ছে হয়ে গেছে, কাজটা হচ্ছে, ঠিক সেরকম ভাবেই ভাবতে হবে, ঠিক আছে? তো সেগুলো যদি করতে পারো, বা তুমি 3 6 9 কোনো টেকনিক অ্যাপ্লাই করতে পারো, যে তুমি যেটা চাইছো সেটা সকালবেলা 3 বার লিখলে, দুপুরের দিকে 6 বার লিখলে, রাত্রের দিকে 9 বার লিখলে, এটা একটা টেকনিক। এগুলো অ্যাপ্লাই করতে পারো, যেগুলোতে কোনো কারোর ক্ষতি হয় না, তোমরা যে সম্পর্কটাকে ভালো করতে চাইছো ভালো করার জন্য, ঠিক আছে? আর যে লিখেছো থার্ড পার্টি আছে কিন্তু তোমাদের মধ্যে ঝামেলা নেই, তো একদম খুব ভালো সম্পর্ক। কেন বলবো যে থার্ড পার্টি অনেক সময়তেই চলেই আসে। দেখো থার্ড পার্টি তো চাইবেই কোনো কারোর মধ্যে আসতে, কিন্তু তুমি যখন দুটো ব্যক্তি তাকে মধ্যিখানে আসতে দেয় না, সেই থাকা সত্ত্বেও যদি তার অস্তিত্ব তোমাদের মধ্যে কোনো এফেক্ট না করতে পারে, তো সেটা বেস্ট। আর কোনো ভাবার কিছু দরকারই নেই থার্ড পার্টি নিয়ে। এনার্জি থার্ড পার্টিকে দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো আমার যতগুলো কমেন্ট মনে পড়লো বলে দিলাম, যদি একটা দুটো বাদ যায়, মনে হয় কোনো বাদ যায়নি, সবগুলোই বলে দিয়েছি।
তবে একটা কথা সবাইকেই বলবো যে একটু পজিটিভ থাকো। ঝগড়ার সময় তো মাথা গরম হবে, কিন্তু সেই সময় তুমি যদি ভাবতে শুরু করো তো সব বাজে ভাবনাগুলোই আসবে, যেগুলো আরো ব্লক সৃষ্টি করে। তো তার জন্যই বলা হয় একটু হিল করো, একটু নিজেকে সরিয়ে নাও, একটু নিজেকে হিলিং করে নিয়ে তবে সেখানে এসো। চলো দেখে নেবো যে বারবার তোমাদের মধ্যে কেন ভুল বোঝাবুঝি হচ্ছে, সমস্যা কেন হচ্ছে বলি, সেটাই বেস্ট হবে। কেন শুধু তো ভুল বোঝাবুঝি না, সমস্যা অনেক রকমই হয় বারবার। তো চলো দেখে নি কেন বারবার তোমাদের মধ্যে সমস্যা হচ্ছে, কেন বারবার সমস্যা হচ্ছে একটু দেখে নিই। তিনটে কার্ড নেবো, দেখে নেবো যে কেন বারবার তোমাদের মধ্যে সমস্যা হচ্ছে। চলো দেখে নি। সমস্যা তোমাদের মধ্যে যেটার জন্য হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ব্যালেন্স কিছু একটা হারিয়েছে, ঠিক আছে? সম্পর্ক থেকে তোমাদের কোনো কিছু ব্যালেন্স হারিয়েছে। তুমি যেটা চাইছো তার কাছে সেই মেসেজটা গিয়ে পৌঁছাচ্ছে না, সে যেটা চাইছে তোমার কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে না, মধ্যখানে একটা মিসকমিউনিকেশন হচ্ছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, এরকমের জন্য তোমাদের সমস্যা হচ্ছে। তোমাদের সমস্যা যে খুব গভীর তা নয়, তোমাদের সমস্যাটা মিটছে না বলে তোমাদের কাছে গভীর লাগছে। কারণ দেখো তোমরা এখানে চাইছো সুযোগ, মানে একে অপরের জীবনের কাছে আবার ফেরার জন্য সুযোগ চাইছো। তোমরা চাও না যে এই সম্পর্ক থেকে মুভ অন করতে বা let go করতে। তো তোমরা যেভাবে কানেক্ট করছো, কানেক্ট করার চেষ্টা করো, ম্যানিফেস্টেশন করো, ভালো কিছু ভাবো। ডোন্ট স্টপের কার্ড তাই জন্য এসেছে, যেটা ভাবছো ভালোর দিকে সেদিকে যাও, থেমে যেও না। কেননা দেখো খুব শীঘ্রই তোমাদের যে সিচুয়েশনটা আছে, the situation will improve. তো অতি অবশ্যই তোমাদের যে সিচুয়েশন এখন ফেস করছো সেটা তোমরা ইমপ্রুভ করবে। তার দিকে যেতে হলে যেটা করবে, যেমন don't stop card এটাই বলছে, যেটা তোমরা এগোচ্ছ সেটা মেগো, সেখানে থেমে যেও না। আর অপরচুনিটি তোমাদের নিশ্চয়ই পাবে, যেহেতু তোমরা দুজনেই মন থেকে চাইছো যে সম্পর্কে একটা সুযোগের প্রয়োজন আছে, তো সেখানে তোমরা সুযোগও পাবে। তো সুযোগ তো সবসময় চলে আসে না, সুযোগ তৈরি করে নিতে হয়। তোমরাও সেখানে একটুখানি মাথা খাটাও যে কিভাবে একটা ভালো সুযোগ পাবে, যে সুযোগটা তোমরা সম্পর্কটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাইবে, কেন সরি এগিয়ে নিয়ে যেতে পারবে। কেননা দেখো দুজনেই চাইছো এগিয়ে নিয়ে যেতে। তো তোমাদের মধ্যে যদি কিছুর জন্য এই যে আমার যে প্রশ্নটা হচ্ছে কেন বারবার সমস্যা হচ্ছে, সমস্যা তোমাদের হচ্ছে ব্যালেন্স হারিয়েছো। তুমি যেটা তাকে বোঝাচ্ছ সে বুঝতে পারছে না, আর সে যেটা তোমাকে বোঝাচ্ছে তুমি সেটা বুঝতে পারছো না, বুঝতে চাইছো না বা বদমাইশি করছো। এখানে কিন্তু তোমাদের এরকম কোনো ব্যাপার নেই, কোনো কারণে তোমাদের কমিউনিকেশনটা স্টপ হয়ে আছে বলে বা হয়তো পজ হয়ে আছে বলে তোমরা ঠিকঠাক কমিউনিকেট করতে পারছো না। সেটা 3D-তেই বলো বা 5D-তেই বলো। 3D কমিউনিকেশনটাকে যদি খুলতে চাও তাহলে 5D-তে কমিউনিকেট করো, ঠিক আছে? 5D-তে কমিউনিকেট যারা পদ্ধতি মেনে করতে পারো বা যারা আমাদের মতন তাদের কথা ছেড়ে দাও, যারা খুব সাধারণ, যারা এত কিছু জানে না তাদেরকে বলবো যদি একটু 5টা 10টা মিনিট একটু বের করে মেডিটেশন করতে পারো, সেখানে যদি তুমি তোমার পার্টনারের সঙ্গে কন্টিনিউ কানেক্ট করতে পারো সবটাই পজিটিভিটি দিয়ে, তো আজ না হয় কাল ঠিক একটা সময়ের পর যখন তুমি মিনিমাম 21 দিন লাগে যখন তুমি এটা কন্টিনিউ করবে যে 10টা মিনিট আমি আমার সময়ের জন্য দিচ্ছি, এটা শুধু সময় কাজের ক্ষেত্রে বলবো, এই সম্পর্কে বলবো না, যদি কোনো কর্মক্ষেত্রে কোথাও ব্লক হয়ে গিয়ে থাকে তোমরা সেটাও করতে পারো। তো তার জন্য দরকার হচ্ছে একটা কোথাও কোথাও থেকে কিছু পজিটিভিটি পাঠাও, যেভাবে তোমরা সেন্ড করতে পারবে যাতে দরজাটা খোলে। যখনই 50-তে তোমরা ভালো করে কানেক্ট করতে পারবে তখন তুমি তাকে হিল করতে পারবে, পুরো একটা সার্কেলের মতন, ঠিক আছে? 50-তে তুমি একটা গেলে, 50-তে গিয়ে তুমি তাকে হিল করছো, তার মানে তাকে তুমি যখন মেসেজ গুলো পাঠাচ্ছ, সেন্ড করছো, প্রথমে তো নাও যেতে পারে, তার ব্লকেজ থাকতে পারে, ব্লকটা ক্লিয়ার করে যখন তুমি পাঠাচ্ছ তখন তার মাথাতেও তোমার জন্য ভালো ভাইব্রেশনই যাচ্ছে, এবং সেখান থেকে সেও কি করছে, সেও তোমার জন্য কিছু না কিছু চেষ্টা করছে। তাহলে একটা বিন্দু থেকে শুরু করে সেখানে এসেই তোমরা মিললে, তার মানে পজিটিভিটি একমাত্র উপায় যে তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। এখানে যে খুব গুরুতর সমস্যা বিশাল কিছু হয়ে গেছে না, সেরকম না। এখান থেকে তোমরা না তো মুভ অন করেছো, না তো let go করেছো, যেটা হচ্ছে সেখানে পজ হয়ে আছে। তো সেখান থেকে চলতে গেলে তোমাদের একটা দরজা দরকার, দরজা তো আছে, তোমরা দরজার কাছে যাচ্ছ না, সকাল বিকেল কার্ড আছে, জানলার কাছে যাচ্ছ। সেখান থেকে বলবো যে প্লিজ, কেননা এর আগেও আমি যতগুলো কার্ড পেয়েছি ততবার দেখছি যে বেশি কার্ড আসে হচ্ছে তোমার যেখানে তোমরা একটা স্টাক করে আছো। সকালে কার্ডও পেলাম যেখানে তোমাদের জানলাটা খুলেছো কিন্তু দরজা বন্ধ। তো জানি না এখানেও কার্ড সেরকম বলছে, হয়তো বা এই ম্যাচ করে দেখা যাবে যে বিকেল বেলাও গিয়ে ওরকমই ধরনের কিছু কার্ড পেলাম বা কিছু, অন্তত ভাইব্রেশন আমাকে তো সেটাই বলছে। পরবর্তীকালে ওটার কথা আমি এখন বলতে পারবো না, তবে এইটুকু বলবো যে তোমাদের কমিউনিকেশনের দরকার, ঠিক আছে? সেটাই একমাত্র পারবে সমস্যা সমাধান করতে। চলো আজকে এই পর্যন্তই। তার সাথে এটা বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, কিন্তু ভালোটুকু নাও, খারাপটুকু ছেড়ে দাও, আর যদি না ম্যাচ করে সেটুকু ছেড়ে দাও, কারো কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।